আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা আবার আমাদের সেই পিকনিকের দ্বিতীয় পর্বে চলে আসলাম। হাঁস রান্না যেহেতু হয়ে গেছে, এবার খিচুড়ি রান্না করতে হবে। তো খিচুড়ি রান্না করার জন্য আমরা চুলাতে গরম পানি দিয়ে দিয়েছি। এদিকে চাউলও ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখে দিচ্ছি। চুলাতে পানি দিয়ে হয়ে গেছে, পানি গরম হলেই আমরা সব কিছু দিয়ে শুরু করব। হাঁস রান্নার পরে যেগুলো বেঁচে গিয়েছে রেখে দিয়েছিলাম, পানি গরম হয়ে গেছে অলরেডি, পানি ওঠা ফেলছে। এখন আমরা ওখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, তারপরে মরিচ, কাঁচামরিচের ব্লেন্ডার করা, একে একে সব কিছু দেওয়া হচ্ছে। আদা বাটা, রসুন বাটা সব দেওয়া হচ্ছে। মশলা, সাদা ফল, কালো ফল, দারচিনি, এগুলো সব দেওয়া হচ্ছে। চুলাতে কিন্তু সেই জাল জ্বলছে। হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে পরিমাণ মতো, লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতো, মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, কাঁচামরিচ ব্লেন্ডার করে দেওয়া হয়ে গেছে। এবার মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে। তারপরে চাউল দেওয়া হবে। চাউল আগেই ধুয়ে রাখা হয়েছিল, চাল ডাল সব মিক্স করে। চাউলটা এখন পর্যাপ্ত পরিমাণ ভেজে নিতে হবে, কারণ চাল ভেজে না নিলে একটু নরম হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চাউলগুলো সুন্দর করে আগে ভেজে নিতে হবে। সবাই মিলে আমরা রান্না করছি।
জাল প্রচুর চলছে, এই জন্য খুব দ্রুত ভেজে নেওয়ার কাজটা চলছে। ভালো করে না ভাজলে মানে নরম হওয়ার সম্ভাবনা থাকে, আর যত ভাজা যাবে খিচুড়িটা তত মজা হবে এবং ঝরঝরা হবে। এই জন্য ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। আর খড়ি দিয়ে রান্না করলে, অর্থাৎ মাটির চুলা বা খড়ির চুলায় যদি রান্না করা যায় তাহলে স্বাদটা বেশি হয়। ভাজা শেষ, অলরেডি পানি দেওয়া হয়ে গেল। আর বেশি সময় লাগবে না, হয়তো 7-8 মিনিট বা 10 মিনিট সর্বোচ্চ, এর ভিতরে আমাদের রান্না শেষ হয়ে যাবে। ঢাকনা দেওয়া হয়ে গেছে। আর একটা বিষয়, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে এই ভিডিওগুলো তৈরি করতে অনেকে অনেক কথা বলে, আমার পরিচিতর ভিতরে অনেকেই বলে যে হ্যাঁ ভিডিও করে, আবার অনেকেই উৎসাহ দেয় যে না ঠিক আছে, এটা তো অন্য খারাপ কোনো কাজ না। তো আপনারা সবাই পাশে থাকবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লবণ মনে হয় একটু কম হয়েছিল, এই জন্য লবণ আবার দেওয়া হচ্ছে। রান্না প্রায় শেষের দিকে। প্রায় হয়ে গেছে অলরেডি, মানে আর পানি নাই, যে পানিটা আছে ওটাতে হয়ে যাবে মোটামুটি। এবার চুলা থেকে নামিয়ে ফেললে মোটামুটি কিছুক্ষণ রেখে দিলেই, দমে রাখা যেটাকে বলে, দমে রেখে দিলেই হয়ে যাবে। চুলার জাল একেবারে বন্ধ, কমায় দেওয়া হয়েছে। চুলার উপর থেকে নামানো হচ্ছে এবং দেখেন একবারে ঝরঝরা, আমরা যেমনটা চেয়েছিলাম একবারে পারফেক্ট, একটার সঙ্গে একটার গায়ের সঙ্গে আরেকটার গা ঠেকছে না, এত সুন্দর হয়ে গেছে। আর এই যে হাঁসের মাংস, মানে পারফেক্ট, মানে যতটুক ঝোল আছে এটাতেই হয়ে যাবে, মানে বেশি ঝোলও না বেশি শুকনোও না। আমরা অলরেডি বসে গেছি। পাশে আমার বড় ভাই, উনি কলেজে আছে। আমাদের সবাই আশেপাশের ভাই ব্রাদার সবাই পরিচিত। উনি আমাদের বড় ভাই, সবার বড় শ্রদ্ধেয় নজরুল ভাই, SM Nazrul ভাই এখানকারই। তবে এরকম প্রোগ্রাম মাঝে মধ্যে করলে সবার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, সবার সঙ্গে একটা ভালো লাগা ভালোবাসা তৈরি হয়। এটা মাঝে মধ্যে করার দরকার। আমার কলিগ, তার বাচ্চা। আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।